ময়না ব্লক, পূর্ব মেদিনীপুর। আজকে আমাদের ডেপুটেশনের বিষয় আমি একটু আলোচনা করছি বা পড়ে শোনাচ্ছি যে ডেপুটেশনটা আমরা নিয়ে এসেছি আমাদের বিএমও স্যারের কাছে জমা দেওয়ার জন্য। তার বিষয়বস্তু: স্বাস্থ্যকর্মীদের মানসিক চাপ হ্রাস, কর্মস্থল বদল, শূন্য পদে নিয়োগ এবং সম্মানজনক কাজের পরিবেশ নিশ্চিতকরণের দাবিতে ডেপুটেশন। প্রিয় মহাশয়, আমরা ময়না ব্লকের সকল স্বাস্থ্যকর্মী এবং সহায়ক বৃন্দ গভীর দুঃখ ও উদ্বেগের সঙ্গে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। সুস্মিতা সামন্ত দাস সিএইচও উনত্রিশ আর উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে অকাল প্রয়াণ হয়। মাগুরি জগন্নাথ চক উপস্বাস্থ্য কেন্দ্র, চৈতন্যপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত, পাঁশকুড়া এক নম্বর ব্লকের জেলা পূর্ব মেদিনীপুর এর মানসিক চাপের কারণে আত্মহত্যা করেছেন বলে যে সংবাদ ছড়িয়ে পড়েছে তা আমাদের সকলের মধ্যে এক গভীর শোক ও আতঙ্ক সৃষ্টি করেছে। এই মর্মান্তিক ঘটনাটি আমাদের স্বাস্থ্য পরিষেবার কর্মীদের বর্তমান অসহনীয় পরিস্থিতিকেই তুলে ধরেছে। আমরা অত্যন্ত চাপের মধ্যে কাজ করছি। একদিকে যেমন কর্মীর অভাব, অন্যদিকে বাড়তি কাজের বোঝা, সেই সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে আসা ক্রমাগত চাপ আমাদের দৈনন্দিন জীবনকে দুর্বিষহ করে তুলেছে। এই সকল সমস্যার ফলে আমরা শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছি, যা আমাদের কাজের মনকেও প্রভাবিত করছে। আমাদের সহকর্মী এই দুঃখজনক মৃত্যু প্রমাণ করে যে পরিস্থিতি কতটা গুরুতর। অতএব আমরা আপনার কাছে বিনীতভাবে নিম্নলিখিত দাবিগুলো পেশ করছি। মানসিক চাপ হ্রাস, স্বাস্থ্যকর্মীদের উপর থেকে অযথা কাজের চাপ ও মানসিক পীড়ন কমানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। কাজের সময়ের বাইরে অপ্রয়োজনীয় ফোন, আমাদের প্রায়ই বিকেল চারটের পরে এমনকি ছুটির দিনেও কোনো জরুরি কারণ ছাড়াই ফোন করা হয়। অফিসিয়াল ডিউটির বাইরে এই ক্রমাগত ঝামেলা আমাদের পারিবারিক সময় এবং ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করে। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। শূন্য পদে নিয়োগ, স্বাস্থ্য পরিষেবা সচল রাখার জন্য অবিলম্বে ব্লকের বিভিন্ন স্তরে থাকা সমস্ত শূন্য পদে কর্মী নিয়োগের ব্যবস্থা করা হোক। সম্মানজনক কাজের পরিবেশ, আমরা চাই একটি সম্মানজনক ও সহায়ক কাজের পরিবেশ, যেখানে আমাদের শ্রমকে যথাযথ মর্যাদা দেওয়া হবে এবং আমাদের মতামতকে গুরুত্ব দেওয়া হবে। সকল স্তরের কর্মীদের উপযুক্ত ও বাজার মূল্য অনুযায়ী সম্মানজনক পারিশ্রমিক, সাম্মানিক এবং বেতন কাঠামো বদল। অতিরিক্ত এবং অস্পষ্ট কাজের চাপ, আমাদের প্রায়শই অবাস্তব প্রত্যাশা এবং সঠিক সহায়তা বা স্পষ্ট নির্দেশনামা না থাকার কারণে অপ্রয়োজনীয় মানসিক চাপের মধ্যে রাখা হয়। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। যখন কোনো কর্মী দীর্ঘ ছুটি, যেমন অসুস্থ বা মাতৃত্বকালীন ছুটি নেন, তখন সেই শূন্যপদ পূরণের জন্য নতুন কর্মী নিয়োগ করা হয় না। ফলে বাকি কর্মীদের উপর কাজের চাপ অনেক বেড়ে যায়। কর্মীদের নিজেদের ব্যক্তিগত মোবাইল ফোন এবং ইন্টারনেট সংযোগে ব্যবহার করে সরকারি কাজ করতে হয়। এর ফলে কর্মীদের নিজস্ব খরচ বেড়ে যায়। তাই মোবাইল ফোন ও ইন্টারনেটের খরচ এবং ফোনের মেরামতির ব্যয় সরকার থেকে প্রদান করা হোক। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দুর্ব্যবহার। কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা অভদ্র এবং অসম্মানজনক আচরণ করেন, অনুপযুক্ত ভাষা ব্যবহার করেন, যা আমাদের আত্মসম্মান এবং কাজ করার প্রেরণাকে আঘাত করে। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা আশা করি এই আপনি আমাদের এই ন্যায্য দাবিগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। আমরা সকল আমরা বিশ্বাস করি আপনার সদিচ্ছা ও প্রশাসনিক সহায়তায় এই সমস্যাগুলির সমাধান সম্ভব। অন্যথায় আমরা এই বার্তা দিতে চাই যে ভবিষ্যতে এই ধরনের কোনো পীড়নমূলক ঘটনা ঘটলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হব। আমাদের এই ডেপুটেশন পত্রটি গ্রহণ করে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আপনার একান্ত অনুগত ময়না ব্লকের সকল স্বাস্থ্যকর্মী ও সহায়ক বৃন্দ। নমস্কার।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।